আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা দই পান্তা। আমি জানি অনেকেই আপনারা ইতিমধ্যে এই রেসিপিটা বানিয়ে খেয়েছেন। কার কাছে কেমন লেগেছে জানি না, তবে আমার কাছে ভালোই লেগেছে। এটা বানানো খুব সহজ। রাতের ভাত, বেঁচে যাওয়া ভাত, এটা সারা রাত ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে এবং সকালে উঠে সেই ভাতের সাথে আপনার টক দই, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনে পাতা এগুলো দিয়ে একসাথে ভালো করে মাখাতে হবে। আমার কাছে ধনে পাতা ছিল না, কিন্তু আপনাদের কাছে যদি থাকে আপনারা ধনে পাতা দিয়ে নেবেন। পান্তা ভাতে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া রয়েছে, স্বাস্থ্যের জন্য উপকারী, হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিকের সমস্যা কমায়, শরীর ঠান্ডা রাখে। তো আমি এগুলোর সাথে মিশিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টক দই একসাথে মিশিয়ে ভাতের সাথে আমি একটা বাগারে চলে এসেছি। কিছু সময় প্রথমে দিলাম একটু সরিষার তেল, তারপরে দিলাম ঘি। আপনারা চাইলে পুরো রেসিপিটা ঘিতেও বানাতে পারেন, তবে আমি সরিষার তেল এবং ঘি দুটো নিয়েছি। এ দুটো দিলে আসলে টেস্টটা ভালো হয়। সয়াবিন তেলে টেস্টটা আসলে আপনার ওরকম ভালো আসে না। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি একটু ভাজবো, একদম ভেজে ফেলবো না, হালকা একটু নরম হবে সেই পর্যন্ত ভাজবো। এখন তা এর মধ্যে এটা হতে থাক, এর মধ্যে বলি দই ভাতের গুণাগুণ। দই ভাতের ক্যালোরি কম, রক্তচাপের রোগীদের ক্ষেত্রে এটা বেশ কার্যকরী।
কাঁচামরিচ সরা দেন তো।
সাধারণ ভাতের তুলনায় এতে সোডিয়ামের পরিমাণ কম, অন্যদিকে পটাশিয়ামের পরিমাণ যথেষ্ট বেশি। তবে এটি বানাতে হবে পরিষ্কার পাত্রে বিশুদ্ধ পানি দিয়ে, না হলে 12 ঘন্টার বেশি সময় ধরে ভাতের ফার্মেন্টেশন হলে সেখানে অ্যালকোহলের উপাদান তৈরি হয়,
দেন দেন।
আর সেই পান্তা খাওয়ার পর শরীর ম্যাজম্যাজ করে ও ঘুম পায়। সুতরাং এটা বানাবার জন্য আমাদের পরিষ্কার পাত্র এবং পরিষ্কার পানি লাগবে। কথা বলতে বলতে এর ভিতরে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ঝালটা যার যার পছন্দ মতো, আপনি এখানে চাইলে শুকনা মরিচও দিতে পারেন। আমি শুধু কাঁচামরিচ দিয়েছি, এটার ফ্লেভারটা ভালো হয়। এক গবেষণায় দেখা গেছে পান্তা ভাতে নানা ধরনের পুষ্টিকর খনিজ পদার্থ রয়েছে। এগুলি হচ্ছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম।
পান্তা ভাত তাৎক্ষণিক শক্তি দেয় এবং ডিহাইড্রেশন, ক্লান্তি, দুর্বলতা ও শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। কথার ফাঁকে আমি এর ভিতরে কিছু কাঁচা জিরা আর কিছু সরিষা ফোড়ন দিয়েছি। এখন এটা অল্প কিছু সময় ভাজবো। দিয়ে দিলাম কিছু বাদাম। আমি এখানে আলমন্ড আর কাশু দিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো বাদাম থাকে, আপনি চীনা বাদামও দিতে পারবেন, সমস্যা নেই। আমার হাতের কাছে এটা ছিল, আমি এটা দিয়েছি। খাওয়ার সময় এগুলি দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগে। অল্প একটু ভাজবো, একদম পুড়ে ফেলবো না বা লাল লাল করবো না, শুধু পেঁয়াজটা আর কাঁচামরিচটা একটু নরম হলেই হবে। তারপর এটা আমরা সেই আগে থেকে মাখানো পান্তা ভাতের মিশ্রণে দিয়ে দেব। দিয়ে এটা খুব ভালো করে এটার সাথে আমরা মেশাবো। এটা খালি খালিও খাওয়া যায়, কিন্তু আমি এটা একটু মজা করে খাওয়ার জন্য একটা ডিম ভাজি আর কিছু আলু ভর্তা বানিয়ে নিয়েছিলাম। এটার সাথে এই কম্বিনেশনগুলি খুব ভালো হয়। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই গরমে পান্তা ভাত আমাদের শরীর ঠান্ডা লাগবে।